আজকে আমি খুবই শর্টকাটভাবে এই সবজিটা রান্না করব। যদিও এক এক এলাকায় এক এক রকম করে সবজি রান্না করা হয়। টানা এক সপ্তাহ মেশিনে কাজ করতেছি, মেশিনে অনেকগুলো কাজ জমে আছে, এখনও দুইটা সালোয়ার অর্ডার আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই তো সকালের জন্য নাস্তা রেডি করে নিলাম। কালকে অনেকগুলো ভাত রান্না করে ফেলছি, বেঁচে যাওয়া ভাতটা ভাবলাম একটু কাজে লাগে, এই ভাতটা দিয়ে লেটকা খিচুড়ি রান্না করে নিলাম, সাথে ডিম ভাজি আর আমের আচার। এই আমের আচারটা খেতে ভীষণ মজা, এটা এমনিতেও খাওয়া যায়। যখনই বৃষ্টি হয় তখনই আমি লেটকা খিচুড়ি রান্না করে এই আমের আচার দিয়ে সবাই খেয়ে নেয়। তো এই তো সবাই এখন নাস্তা করতেছে। নাস্তা খাওয়ার পরে আমি যে স্পেশাল মশলাটা মাংসের জন্য ব্যবহার করি, ওই মশলাটা আমার শেষ হয়ে গেছে। এখন আবার মশলাটা তৈরি করতেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যত ধরনের গরম মশলা আছে সবগুলো গরম মশলা আমি এখানে জিরার সাথে মিক্স করে নিব। এরপর এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা মাংসে ব্যবহার করব। আর এই মশলাটা মাংসে দিলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই তো এখানে রিং লাইটটা এখন সেটিং করে দেখছি যে এখানে কয়টা আলো আছে, এখানে 4টা আলো আছে। আজকে কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, বাহিরের ওয়েদারটাও ভালো নেই। এই তো দুপুরের জন্য রান্নাটা করে নিচ্ছি, এখানে সবজি রান্না করতেছি। আজকে আমি খুবই শর্টকাটভাবে এই সবজিটা রান্না করতেছি। এখানে 4 ধরনের সবজি নিয়েছি, সাথে আছে আলু, রুই মাছ দিয়ে এখনও সবজিটা রান্না করতেছি। যদিও এক এক এলাকায় এক এক রকম করে সবজি রান্না করা হয়। তো এখানে আমি কোনো গুঁড়া মরিচ দিই না, এখানে কাঁচামরিচ দিয়ে সবজিটা রান্না করতেছি। এখানে দিয়ে দিয়েছি কয়টা আস্ত কাঁচামরিচ, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ভাতটাও ঠিকে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে। কিছু আমরা এখানে কেটে নিচ্ছি, আমড়াটা মেখে নিব। এই তো রান্নার পর আমি এখন ঘরটাকে ভালো করে গুছিয়ে নিব। আজকে টানা এক সপ্তাহ আমি মেশিনে কাজ করতেছি, মেশিনে প্রচুর কাজ জমে আছে। এখনও দুইটা সালোয়ারের অর্ডার আসছে, 5টা ড্রেস সেলাই করার পর এখন দুইটা সালোয়ারের অর্ডার আসছে, এগুলো এখন কমপ্লিট করে নিব। টানা এক সপ্তাহ মেশিন থেকে আমি উঠতে পারতেছি না, মেশিনে কাজ করতেছি। বাহিরের ওয়েদারটাও ভালো নেই, আজকে কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, অনেক এলাকায় আবারও আগের মতো পানি উঠে গেছে। এই যে এখনও মনে হচ্ছে যে বৃষ্টি হবে, ওয়েদারটা একদম মেঘলা। রেগুলার পরার জন্য আমি এখানে 500-র একটা তবজি গেঁথে নিলাম। এমনি তো 100-র তবজি পরি, এখন এখানে 500-র একটা তবজি গেঁথে নিলাম সবসময় পরার জন্য। এই তো রান্নার পর এখন ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। আলিফারা চলে গেছে, আলিফারা অনেকদিন আমাদের বাসায় ছিল, প্রায় এক সপ্তাহের মতো। অনেক অসুস্থ আমাদের বাসায় আসছে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে ওরা চলে গেছে। আমার বোনও সুস্থ হয়েছে। আর আমার বোন এই অসুস্থ শরীরেও আমার অনেক কাজ করছে। আমি যখন মেশিনে বসতাম তখন সে আমার কিচেনে গিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে নিত।
আর আমরা ছোটোবেলায় আমাদের ভাই বোনের সম্পর্কটা এমন, আমরা একজন আরেকজনের সাথে যোগাযোগ করা ছাড়া থাকতে পারি না। আমরা একজন আরেকজনের কাছে হেল্প করি একদম খুব ছোটোবেলা থেকে। তো আমার বোনটা চলে যাওয়ার পর আমার কাছে খুবই ভালো খারাপ লাগতেছে। আমার ঘরটা একদম ফাঁকা হয়ে গেছে, বাচ্চা দুটো থাকলে ঘরটা একটু গরম থাকে। তো আমাদের একদম ছোটোবেলা আমাদের আম্মা মারা গেছে, আমরা আমার নানুর কাছে বড় হয়েছি। নানু আমাদেরকে সব কাজকর্ম, পড়ালেখা সব কিছু শিখিয়ে মানুষ করছে। আমার নানু এখন আল্লাহ তাআলার কাছে চলে গেছে, আমার আম্মাও নেই। আমরা 5 ভাই বোন একে অন্যের সাথে যোগাযোগ করি এবং আমাদের ভাই বোনের ভিতরে খুবই মিল। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই মিল মহব্বত নিয়ে বাকি জীবনটাও পার করতে পারি। আর আমরা এক একজন এক এক জায়গায় সংসার করতেছি, যাদের সাথে সংসার করতেছি তারা তো আমাদের ব্যথাটা বুঝবে না, তাদের তো আর মা বাবা মারা যায়নি। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।